যারা মূলত অটো ড্রাইভার আছে বা এই যে গাড়ি চালক আছে, এদেরও একটু সমস্যা হচ্ছে। যদি এই বিষয়ে একটু বলতেন যে আসলে এটা সত্যি নাকি মিথ্যা?
জি ভাই, আসলে আমরা স্টুডেন্টরা আসলে এই বাংলাদেশে প্রথমেই আমরা ট্রাফিকের দায়িত্ব পালন করছি। আসলে আমাদের অনেকেই ট্রাফিক সিগন্যাল বিষয়ে জানা নেই, স্টুডেন্টরা জানে না, যার কারণে এই ভুলগুলো হয়। আশা করি মানে এটা মানে যারা মোটামুটি জানে, অনেকে জানে এটা ট্রাফিকের সিগন্যাল কিভাবে দিতে হয়, কিভাবে করতে হয়, মেনটেন্যান্স করতে হয়।
মানে আপনাদের স্থান থেকে আপনারা যতটা সম্ভব
জি জি, আমাদের আমাদের মানে এরিয়া থেকে আমরা যতটা সম্ভব আমরা চেষ্টা করি।
ট্রাই করতেছে।
তারপরও অনেকে ভুল করে, এটা আসলে ভুল নেওয়া যাবে না, কারণ বাংলাদেশের এই মানে দুর্দিনে স্টুডেন্টরাই কিন্তু থেকেছে মাঠে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই
আমরা দেখছি মানে মানে ট্রাফিক হতে আপনার বাজার মনিটরিং বলেন, তারপরে বিভিন্ন জায়গায় ডাকাতিরও ঘটনা হয়েছে, লুটপাট, তারাও কিন্তু উপজেলা প্রশাসনকে হেল্প করেছে। আমরা স্টুডেন্টরা মিলেই ডাকাতকে মানে প্রতিহত করছি।
অবশ্যই।
তারপরে যে মন্দির বলেন, প্যারাগোডা, তারপর মসজিদ, এগুলোও কিন্তু আমরা স্টুডেন্টরা মিলে পাহারা দিয়েছি রাত্রে, যাতে কোনো রাষ্ট্রীয় সম্পদ যাতে ধ্বংস না হয়। এদিকে আমরা স্টুডেন্টরাই কিন্তু অবদান রেখেছি। আর ইনশাল্লাহ আমরা এমন একটা সমাজ গড়তে চাই যে সমাজের দুর্নীতিমুক্ত থাকবে, যে সমাজে কোনো অনিয়ম চলবে না। এবং আমাদের মূল টার্গেট হলো আমরা বাংলাদেশটাকে এমন একটি বাংলাদেশে রূপান্তর করতে চাই যে বাংলাদেশটা বাইরের মানে যেসব কান্ট্রি আছে তার থেকেও আমরা ভালো করতে পারি, এটি আমাদের মূল লক্ষ্য।
ইনশাল্লাহ আপনাদের পাশে বাংলাদেশের সর্বস্তরের জনগণ আছে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই, আর আমরাও জনগণের পাশে সবসময় থাকব।
আচ্ছা,
আমাদের আসলে আবু সাঈদ ভাই যেরকম আমাদের বাংলাদেশে যেরকম যে নিজের জীবন উৎসর্গ করে দিয়ে যে বাংলাদেশে কিভাবে স্বাধীনতা রক্ষা করতে হয় সেটা কিন্তু শিখিয়ে গেছে আমাদের। আমরা প্রত্যেকটা স্টুডেন্ট তার এই মানে তার কর্ম দেখে আমরা সবাই মানে এখন শপথ করছি যে আসলে আমাদের বাংলাদেশে যতটাই বিপদ আসুক না কেন আমরা এই স্টুডেন্টরা সেটা রুখে দিতে সক্ষম।
ইনশাল্লাহ অবশ্যই সম্ভব, সেটা পারবেন যদি সৎসাহস থাকে।
ধন্যবাদ। জি জি অবশ্যই।
আর একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে এই যে মুগ্ধ, মুগ্ধর নামে যে এই যে পানি কোম্পানি হয়েছে, আপনি এই বিষয়ে যদি কিছু বলেন, এই যে পানি কোম্পানি থেকে কি মুগ্ধর পরিবারে কোনো আয় দিবে কি?
জি জি জি
আবার যারা কোম্পানি করছে এরা হচ্ছে কি আসলেই কি এইরকম আন্দোলনের সাথে জড়িত ছিল কিনা, না কোনো অসাধু ব্যবসায়ী উদ্দেশ্যমূলকভাবে এরকম একটা ই করতেছে, এরকম কি ধারণা আছে?
জি। আসলে আমরা হয়তো সোশ্যাল মিডিয়াতে, তারপর বিভিন্ন ফেসবুক পেজ বলেন, বিভিন্ন ইস্যু আমরা দেখতে পাচ্ছি যে মুগ্ধের বিষয়টা। আসলে পানি তখন ছাত্র বৈষম্য আন্দোলনে অনেকেই কিন্তু পানি পানি লাগবে পানি লাগবে এটা কিন্তু অনেকেই বলেছে, কিন্তু মুগ্ধর ওই যে ফুটেজটা, তারপর তার যে আপনার যে কথা বলার ইটা, ওটা কিন্তু রিস্কলি খুবই মানে মানে অন্য অন্য কোম্পানি আসলে এর নাম দিয়ে, যেমন আমাদের বরিশালে একটা টিম আছে লাল সবুজ সোসাইটি নামে, এই টিমটা ওদের ইসে ওরা নিজেদের সংগঠন দিয়া এই মুগ্ধর নামে একটা কোম্পানির এজেন্সি খুলতে চায়, কিন্তু এখনও ওইটা মানে পারফেক্টলি হয়নি। কিন্তু বাংলাদেশে অনেক কোম্পানি আছে যে এই পানির ইটা করতে, কিন্তু আসলে মুগ্ধ ভাই কিন্তু জীবন দিয়েছে দেশের জন্য।
এবং পানি পানি লাগবে এটাও আপনারা সবাই দেখেছেন, আমরা দেখেছি। কিন্তু এই বিষয়টা হলো তার ফ্যামিলি দেখা গেছে যদি কোনো কোম্পানি খোলে, মনে করেন বড় কোম্পানি যদি খুলতে যায় যে মুগ্ধ ভাইকে 100%-এর বিচারে তার আপনার 60% তাকে আমরা কমিশন দিব, আর আপনার 40% আমরা জনগণের কাজে ব্যবহার করব, এটা করতে পারে। আর যদি কোম্পানি, অন্য কোনো কোম্পানি এজেন্সি যদি তাদের নাম ভাঙিয়ে যদি বড় কোম্পানি খুলে যদি মুগ্ধর নাম ভাঙিয়ে বিভিন্ন ব্যবসা করে পানিতে, তাহলে এগুলো আসলে মানে ই না, আইনের আওতায় আনা হবে।
তাদেরকে আসলে আইনের আওতায় আনা উচিত মনে হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।